ব্যাংকক যেন উচ্ছ্বাসে ভরে উঠেছে। 28 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর 2025 পর্যন্ত শহরটি প্রথমবারের Bangkok climate action week এ একটি ক্লাইমেট অ্যাকশন হাবে পরিণত হবে। Bangkok metropolitan administration এবং জাস্ট ট্রানজিশনস ইনকিউবেটর এর আয়োজনে Bangkok climate action week পুরো শহরে উদ্ভাবন, সৃজনশীলতা এবং কমিউনিটি চালিত ক্লাইমেট সমাধানের উদযাপন। একটি highlight event: Youth Climate Action Heroes Challenge। আপনার বয়স যদি 15-28 বছরের মধ্যে হয় এবং আপনি ব্যাংকক বা আশেপাশের এলাকায় থাকেন, এটি আপনার সুযোগ। একটি 1-2 মিনিটের রিল জমা দিন যেখানে আপনার ক্লাইমেট অ্যাকশন আইডিয়া দেখানো হয়েছে, তা আপনি ইতিমধ্যেই যা করছেন বা নতুন কোনো উদ্যোগ হোক। ফাইনালিস্টরা তাদের আইডিয়া Bangkok climate action উইকে উপস্থাপন করতে পারবেন, মজার পুরস্কার জিততে পারবেন এবং অন্য চেঞ্জমেকারদের সঙ্গে বিশেষ ইকো ফ্রেন্ডলি লাঞ্চ উপভোগ করতে পারবেন। চলুন আইডিয়াগুলোকে কাজের রূপ দিই এবং একটি সবুজ ও আরও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ি। বিস্তারিত জানতে এবং এন্ট্রি জমা দিতে বিখ ওয়েবসাইট দেখুন। দেখা হবে। Future Keepers media হলো আপনার শক্তি ও আশার উৎস।